আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ফজিলত আপনাকে দান করবেন। চলুন তাহলে আমরা পাঁচটি আমল সম্পর্কে জেনে নেই। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে শহীদের মর্যাদা ও এক লাখ নেকি। আপনি যদি এই আমলটি করেন আপনি শহীদের মর্যাদা লাভ করবেন এবং আপনার আমল নামায় এক লক্ষ নেকি আপনি পেয়ে যাবেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে তার জন্য এক লাখ নেকি লিখে দেওয়া হবে। যদি সেদিন সে মারা যায় তাহলে তার আত্মাকে সবুজ পাখির আকারে জান্নাতে স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হবে, ফলে সে যেখানে খুশি ঘুরে বেড়াবে। প্রিয় দর্শক, দোয়াটি হলো এই দোয়াটি। দোয়াটি খুবই সহজ এবং ছোট্ট একটি দোয়া, আপনি সহজেই মুখস্থ করে এটি আমল করতে পারেন। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদআ কুল্লা শাইইন লি আজমাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী যাল্লা কুল্লা শাইইন লি ইজ্জাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লি মুলকিহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী তাওয়াদআ কুল্লা শাইইন লি আজমাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী যাল্লা কুল্লা শাইইন লি ইজ্জাতিহি, আলহামদুলিল্লাহিল্লাযী খাদাআ কুল্লা শাইইন লি মুলকিহি। এখানে অর্থ দেওয়া আছে, অর্থ সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মহত্বের জন্য অবনত করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার মর্যাদার জন্য হীন করে দিয়েছেন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি সকল বস্তুকে তার রাজত্বের জন্য বিগলিত করে দিয়েছেন। আমলটি রয়েছে এখানে এক দেখতে পাচ্ছেন মাজমাউজ জাওয়াইদ দশম খণ্ড পৃষ্ঠা নং একশো সতেরো। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জাহান্নাম থেকে হেফাজত থাকবেন। মাত্র দশ সেকেন্ডের আমল এটি। দশ সেকেন্ডের আমল করলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত এই কালেমাটি পাঠ করুন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এখানে একটি হাদিস দেখুন, হাদিস শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তার বান্দা এবং রাসূল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তি এই কালেমাটি বেশি বেশি পড়ে পড়বে, বেশি বেশি করে পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর আমলটি হচ্ছে মাত্র পাঁচ মিনিটের আমলে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। সমুদ্রে যত পানি আছে, পানির যত ফেনা আছে, এই ফেনার সমপরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন যদি আপনি এই আমলটি খালেস নিয়াতে করতে পারেন। পাঁচ মিনিটে সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, আমল করবে, তার উপর তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে।
এরপরে চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে উহুদ পাহাড়ের চেয়েও বড় আমলের সওয়াব আপনি লাভ করবেন। উহুদ পাহাড়ের চেয়েও দামি আমল হচ্ছে এই আমলটি, উহুদ পাহাড়ের চেয়েও বড় আমল। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড়ের সমান আমল করতে পারো না? সাহাবাগণ বললেন, আমাদের এমন সাধ্য আমাদের আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের সবারই এমন শক্তি আছে। সাহাবাগণ বললেন, সে আমলটি কি? নবীজি বললেন, সুবহানাল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আলহামদুলিল্লাহ উহুদ পাহাড়ের চেয়েও বড়, আল্লাহু আকবার উহুদ পাহাড়ের চেয়েও বড়। এরপরে পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আসমান এবং জমিন নেকিতে ভরে যাবে। অর্থাৎ আসমান এবং জমিনের মাঝখানে যে শূন্য জায়গাটা আছে, আপনি আমলটি করার কারণে সমস্ত ফাঁকা জায়গাটা নেক দ্বারা ভরপুর হয়ে যাবে, জমিন ও আসমান নেকি দ্বারা ভরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার সওয়াব ও প্রতিদানের দিক থেকে এই বাক্যগুলো উহুদ পাহাড়ের চেয়েও দামি, উহুদ পাহাড়ের চেয়েও বেশি। সুবহানাল্লাহ এর সওয়াব অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আলহামদুলিল্লাহ এর সওয়াব বাকি অর্ধেক পাল্লাকে ভরে দেয়, আর আল্লাহু আকবার এর সওয়াব আসমান ও জমিনের মধ্যকার শূন্যকে ভরে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।